এতদিন শুনেছি সন্তান পিতার হক পালন করে, কিন্তু ছেলে জন্মের পর বাবার কি কি হক আছে একটু যদি বলতেন। এটি কিন্তু খুব জরুরি বিষয়, কারণ আমরা ওয়াজে অলওয়েজ আব্বা আম্মার খেদমত বলি, বাট সন্তানের একটা হক যুবক ভাইরা আছে না নাই? আছে। আব্বারা এদিকে তাকান, মায়েরা কান খাড়া করেন। আপনার সন্তানের হক এক নাম্বার, আপনার জন্য একটা সুন্দর নাম রাখবেন। নাম রাখে বল্টু, ঝল্টু, এসব কি নাম? হ্যাঁ, ইনকি মিনকি কি যে নাম রাখে ঠিক নাই। এইসব নাম রাখবেন না, নাম রাখবেন ইসলামিক, নামের অর্থ হবে সুন্দর, ঠিক কিনা বলেন? দুই, আমি একটু ওইদিকে না যাই এদিকে আসি। আপনার ছেলেকে আপনি সঠিক সময়ে বিয়ে দিয়ে দিবেন। আপনার ছেলেকে যদি আপনি সঠিক সময়ে বিয়ে না দেন, আপনার ছেলে যেই কয়েক ঘাটে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার আপনাকে কিয়ামতের দিন বহন করতে হবে আব্বা জান, ঠিক কিনা বলেন? তিন নম্বর হক, আপনার ছেলের জীবনে যত বিপদ আসবে, আপত্তি আসবে, পরীক্ষা আসবে, যত যা আসবে, বাবা হিসেবে আর্থিকভাবে মানসিকভাবে সব দিক থেকে আপনাকে সাপোর্ট দিতে হবে, ঠিক কিনা বলেন? আমি অনেক বাবাকে দেখেছি টাকা দিতে চায় না, বলে এই টাকা দেবো না, যাওয়া তোর ইনকাম তুই করে খা। না না, ইসলামের শরীয়ত যে সিস্টেম দিয়েছে ঠিক সেই সময় পর্যন্ত সন্তানের হক হক আদায় করতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?